হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। আমার আজকের বিষয়, এই তিনটি উপায়ে কালোজিরা খেলে ওজন কমবেই। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নেই। আমাদের দেশে রয়েছে নানা রকমের ভেষজ ও মশলা। রান্নার স্বাদ ও গন্ধ বাড়াতে সব বাড়িতেই ব্যবহৃত হয় এসব মশলা। খাবার সাজাতে ব্যবহৃত হয় নানা ধরনের ভেষজ। জিরা থেকে কালো মরিচ, স্টার অ্যানাইস থেকে হিং, কত রকম কত যে মশলা পাওয়া যায়। তবে এই সবগুলো মশলারই ঔষধি বৈশিষ্ট্য রয়েছে। আপনি নিশ্চয়ই প্রদাহের জন্য হলুদ ব্যবহার করার উপকারিতা এবং মুখের দুর্গন্ধের জন্য লবঙ্গ সম্পর্কে শুনেছেন। কালোজিরা তেমনই একটি উপকারী মশলা যা ওজন হ্রাস এবং চিকিৎসার সুবিধার জন্য পরিচিত। পুষ্টি। কালোজিরা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ভরা থাকে যা ওষুধ প্রস্তুত করার জন্য গুরুত্বপূর্ণ। শুধু আয়ুর্বেদ নয়, কালোজিরা দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতেও খুবই জনপ্রিয়। কালোজিরায় vitamin A, C, K, iron, phosphorus এবং পটাশিয়াম জাতীয় পুষ্টি থাকে। এতে ফাইটোস্টেরলস সহ ফাইটোকেমিক্যালস নামে একটি সক্রিয় যৌগ রয়েছে যা ওজন ঝরাতে সহায়তা করে থাকে। কালোজিরা কিভাবে ওজন কমায়? বিজ্ঞানীরা জানিয়েছেন, সক্রিয় ফাইটোকেমিক্যালস ক্ষুধা ও মেদ নিয়ন্ত্রণের জন্য দায়ী। নির্দিষ্ট জিনের অভিব্যক্তি পরিবর্তন করে ওজন কমানোর প্রক্রিয়াকে গতি দেয়। এছাড়া ডায়াবেটিস ও বাত ব্যথার মতো দীর্ঘস্থায়ী রোগের লক্ষণ কমাতেও কালোজিরা বিশেষ উপকারী। টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে কালোজিরা খাওয়ার এমন তিনটি উপায় যেভাবে খেলে দ্রুত ওজন কমবে। মধু এবং লেবু দিয়ে এক চিমটি কালোজিরা পিষে গুঁড়ো তৈরি করে নিন। এক গ্লাস হালকা গরম পানিতে কালোজিরার গুঁড়ো দিয়ে ভালো করে মেশান। এর মধ্যে এক চামচ মধু এবং এক চামচ লেবুর রস নিয়ে নিন। সবকিছু সুন্দরভাবে মিশিয়ে নিন এবং এটি খালি পেটে পান করুন। এটি দ্রুত মেদ দূর করতে কার্যকরী। লেবুর রস। একটি বাটিতে আট থেকে দশটি কালোজিরা নিয়ে তাতে অর্ধেকটা লেবুর রস মেশান। এবার এই কালোজিরা রোদে দুই থেকে তিন দিন রাখুন। ওজন হ্রাস করতে সেখান থেকে প্রতিদিন দু থেকে চারটি কালোজিরা খান।
সরাসরি পানি দিয়ে সবকটি কালোজিরা নিন এবং এটি হালকা গরম পানি দিয়ে গিলে ফেলুন, অথবা এক গ্লাস পানিতে আট থেকে দশটি কালোজিরা দিয়ে সারা রাত রেখে দিন। সকালে পানিটুকু ছেঁকে নিয়ে পান করুন। এভাবে নিয়মিত খেলে ওজন কমবেই দ্রুত। সাবধানতা: একদিনে খুব বেশি কালোজিরা খাবেন না, কারণ এটি হজমের সমস্যা সৃষ্টি করতে পারে।